তো চক্ষু তুমি নিচের দিকে রেখে তুমি পথ চলো, তুমি চক্ষু দিয়ে কারোর দিক তাকাইও না। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহ সরাসরি কোরআনে আদেশ করেছে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন চক্ষু নিচের দিকে রেখে চলে। এখন চক্ষু নিচের দিকে চলা এটা তো আল্লাহর ডাইরেক্ট হুকুম, এটা তো সুন্নাত মুস্তাহাবের মধ্যে আপনি নিতে পারছেন না, এটা আল্লাহর ডাইরেক্ট হুকুম যে তুমি নিচের দিক তাকাইয়ে পথ চলো, তুমি ডানে বামে তাকাবে না, উপরের দিক তাকাবে না। আল্লাহ বলেন এই সমস্ত অপরাধ যেগুলি উল্লেখ করা হলো, এই অপরাধগুলি যদি কেউ করে, ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাকে বহু শাস্তি দেওয়া হবে। জাব শব্দ তো দ্বিগুণ করা, বাড়িয়ে দেওয়া, তো কিয়ামতে তাকে বহু শাস্তি দেওয়া হবে। এক একটা অপরাধ প্রমাণিত হবে আর এক একটা অপরাধের জন্য তার শাস্তির মাত্রা বাড়তে থাকবে। কথা বলতে পারছেন? এক একটা অপরাধ তার প্রমাণিত হবে এবং শাস্তির মাত্রা বাড়তে থাকবে। এই জন্য আল্লাহ বলেন বহুগুণ শাস্তি তাকে দেওয়া হবে কিয়ামতের মধ্যে, কিয়ামতের দিবসে। ওয়াখলুদ ফিহি মুহানা, এবং অপমানিত অবস্থায় সে জাহান্নামে অবস্থান করবে। অপমানিত, ফেরেশতারা মারবে, সবাই খারাপ ব্যবহার করবে, এই অপমানিত অবস্থায় সে দোজখের মধ্যে অবস্থান করবে। এখন এগুলা বলা হলো। এরপর আল্লাহ বলেন, হ্যাঁ, ইল্লামান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলেহা, যদি কেউ ফিরে আসে, ফিরে আসার পরে ঈমান আনে, প্রথমে ফিরে আসতে হবে, মানে আল্লাহর কাছে অঙ্গীকার করতে হবে যে অপরাধগুলি আমি করতাম আমি আর করব না, এটা হলো ফিরে আসা। তারপরে আপনি আবার নূতনভাবে কলমা পরে ঈমান আনবেন, ঈমান আনতে হবে। ঈমান আনার পরেও আমেলা সলেহান, তারপর ভালো কাজ করতে হবে। যে ঈমানের পরে আপনাকে যে কাজগুলি করতে বলা হয়েছে, আদেশ এবং নিষেধ, এই কাজগুলি করতে হবে। এটা যদি আপনি করতে পারেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা এদের পাপের পরিবর্তে আল্লাহ সেই জায়গাটা নেকামল দিয়ে পূরণ করে দিবেন। তাহলে শর্তটা কি? প্রথমে আপনি ফিরে আসবেন, দুই নম্বর আপনি ঈমান আনবেন, তিন নম্বর আপনি ভালো কাজ করবেন। এটা যদি আপনি করতে পারেন তাহলে পিছনের পাপগুলি যখন মিটিয়ে দেওয়া হবে, তা আমল নামে একটা শূন্যতা সৃষ্টি হবে, ভ্যাকুয়াম সৃষ্টি হবে, ফাঁকা সৃষ্টি হবে। আল্লাহ বলেন সেই জায়গাটা ন্যাকামল দিয়ে তাকে পূর্ণ করে দেওয়া হবে এবং তাকে ন্যাকামল করার সুযোগ আল্লাহ দিবেন। সে ন্যাকামল করতে পারবে এবং ন্যাকামল দিয়ে এই জায়গাটা পূর্ণতা লাভ করবে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরুর রহিমা, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা অনাদিকাল থেকে অনন্তকাল তিনি গাফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি দয়াবান, কাজেই তিনি ক্ষমা করবেন। কাজেই যে যত বড় অপরাধ করে থাকুক, ওয়াহশীর মতো অপরাধী যে হযরত হামজাকে হত্যা করেছেন, শহীদ করেছেন, বুক চিরে দিয়েছেন এবং তার মনিব হেন্দা হযরত হামজার কলিজা চাবিয়েছে, নাক কান কেটেছে, তারপর তার গুপ্তাঙ্গ বিচ্ছেদ করেছে, এইসব অপরাধ করার পরেও সেই ওয়াহশী কিন্তু ইসলাম গ্রহণ করছে এবং সে বারবার আল্লাহ রসুলকে চিঠি লিখছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় লাগে যে কোরআনে যতগুলো অপরাধের কথা আছে সব অপরাধ আমি করেছি, তা আমাকে কি আল্লাহ মাফ করবে? তখন আল্লাহ তা আল্লাহ রসুল থেকে একটা শোনালেন, কুল ইয়া ইবাদি কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, আপনি বলে দেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে চরম সীমা লঙ্ঘন করেছো, চরম জুলুম অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, আল্লাহ তাআলা তোমাদের সকল অপরাধ ক্ষমা করবেন। এই আয়াত শোনার পরে হসির মতো মানুষ ইসলাম গ্রহণ করেছে। কিন্তু আল্লাহ রসুল বলছেন যে হসি, তুমি আমার সামনে আসবে না, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়ে। এই জন্য হসি আল্লাহ রসুল থেকে দূরে দূরে অবস্থান করতো। কিন্তু এই হসি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জমানায় এই মুসাইলামা কাজ্জাব যে ভণ্ড নবী, ওকে এই হসি হত্যা করেছে। এবং ওই বল্লম দ্বারাই, যে বল্লম দ্বারা সে হযরত হামজা রাদিয়াল্লাহু শহীদ করেছিল, ওই বল্লম দ্বারাই সে সে মুসাইলামা কাজ্জাবকে হত্যা করেছে। এই হসি ইসলামে আসার পরে এই সেবা সে করেছে। এই জন্য আল্লাহ বলেন যে কেউ নিরাশ হবে না, যে যত অপরাধ করে থাকুক নিরাশ হবে না, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করবেন। তার নাম গফুরুর রহিম। অমান তাবা আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। আল্লাহ বলেন যারা তওবা করে, ভালো কাজ করে, নিশ্চয়ই সে আল্লাহর দিকে পুরোপুরি প্রত্যাবর্তন করে। যে তওবা করে, ভালো কাজ করে, সে পুরোপুরি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে। কাজেই তওবা করার পরে ভালো কাজ করতে হবে, অর্থাৎ আল্লাহর আদেশ নিষেধ উভয় ক্ষেত্রের কাজগুলো সঠিকভাবে পালন করতে, এটা ভালো কাজ। আল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, যারা মিথ্যা সাক্ষী দেয় না। জুর মানে মিথ্যা, শাহেদা মানে উপস্থিত হওয়া, মিথ্যায় যারা উপস্থিত হয় না। আপনি বলেন একটা সিনেমা তৈরি করা হয় যে কাহিনীটা, এই কাহিনীটা সত্য না মিথ্যা? সম্পূর্ণ মিথ্যা। কে কাকে স্বামী বানানো হলো, কাকে বউ বানানো হলো, কাকে ছেলে বানানো হলো, কাকে মা বানানো হলো, এসব মিথ্যা না? তো এই জন্য আল্লাহ বলেন যারা মিথ্যায় উপস্থিত হয় না, অর্থাৎ যে অনুষ্ঠানগুলি সম্পূর্ণ মিথ্যাভিত্তিক অনুষ্ঠান, এরকম কোন অনুষ্ঠানে মোমেন ইবাদুর রহমান এরা যোগদান করবে না। কি কথা বলতে পারছেন? এই যে নোবেল নাটক এগুলা লেখা তো পৃথিবীর মানে পাহাড় সমান স্তূপ করা আছে এই সমস্ত গ্রন্থ। তো এগুলো কি আল্লাহ বলছেন কি মিথ্যা, কাল্পনিক কথা, এগুলি সব মিথ্যা। সত্য কথা হলো কোরআনের কথা সত্য, এছাড়া পৃথিবীতে অন্য কোথাও সত্য খুঁজে পাওয়া খুবই মুশকিল। সেই জন্য আল্লাহ বলেন যারা মিথ্যায় উপস্থিত হয় না, ওয়াইজা মাররুবেল লাগবে মাররু কেরামা, এবং বহিদা অযথা বেহুদা কোন অনুষ্ঠান থেকে যখন অতিক্রম করে তখন ভদ্রতা সহকারে অতিক্রম করে। আপনি মনে করেন হিন্দুদের একটা পূজা পর্ব, ওরা সেই মাটির মূর্তি তৈরি করে, সেখানে ওরা কত বিসর্জন দিচ্ছে, কত উৎসর্গ করছে, কত কান্নাকাটি, কেউ হাসি দাম, কত কিছু করছে।
কিন্তু এটা হলো অসার অনুষ্ঠান। তো আল্লাহ বলেন একজন মোমেন বান্দা এই স্থান থেকে যখন অতিক্রম করবে তখন ভদ্রতা সহকারে অতিক্রম করবে, তাকাবেও না, টিপ্পনিও করবে না, উপহাসও করবে না। ওরা করছে ভুল করুক, কিন্তু ওরা ওদের ইবাদত বা ওদের মাবুদ, ওদের ভগবান মনে করে ওরা করছে, কিন্তু একজন মোমেন সেখান থেকে পথ চলার সময় সেখানে কোনো রকম উপহাস ঠাট্টা করবে না। দেখেন কিভাবে শিক্ষা আল্লাহ দিচ্ছে আপনাকে, এখন বুঝে নেন। ওদের কাজে ওরা করুক, ওদের কোনো কাজে আপনি উপহাস ঠাট্টা করবেন না, ভদ্রতা সহকারে আপনি পথ চলবেন। ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, এবং ওই সমস্ত লোকেরা তাদেরকে যখন রবের আয়াত দ্বারা উপদেশ দেওয়া হয়, লাম ইয়াখিরু আলাইহা সুম্মু উমিয়ানা, তখন ওই লোকগুলি বধির অন্ধের মতো আচরণ করে না। কোরআনের কথা বলা হলো আর কিছু বুঝি না, ওগুলো আমরা কিছু বুঝি না, ওই আমাদের হুজুরে যা কয়, আমাদের যা আগে চলে আসি পূর্বপুরুষ, ওইটা আমরা ওছাড়া কিছু বুঝি না, এরকম কিন্তু একদল মানুষ আছে। তাদেরকে বোঝানোর জন্য আমার জীবনে আছে, আমি বহুবার tafsir এর কেতাব নিয়ে গিয়ে দেখেন এই tafsir এ এই কথা, না হুজুর ওরা কেন আমরা বুঝবো না, আমরা পড়বো না, আমরা জানি না, হুজুরে যা কয় তাই আমরা, এছাড়া আমরা কিছু মানি না। এদেরকে আল্লাহ বলছেন যে মোমেন বান্দার বৈশিষ্ট্য এই হবে যে আল্লাহর আয়াত দিয়ে যখন তাদেরকে উপদেশ দেওয়া হয় তখন তারা বধির অন্ধের মতো আচরণ করবে না। এই যেমন এই জাকাতে তেরো ফরজ, এই মশলা যখন আমরা প্রথম বলছি খোদা বলা যাবে না, এই কথা যখন বলছি ঝড় উঠছে আমাদের মধ্যে, কেতাব নিয়ে দৌড়ে আসে, এই যে কেতাবে খোদা লেখছে আপনার চাইতে বড় আলেমে, আসলেই তো আমার চাইতে বড় আলেমে খোদা লেখছে, কিন্তু বড় আলেমের কোনো ভুল হইতে পারে না এমন কথা তো নাই কোথাও আছে। নবী রসুলদের ভুল হবে না, এটা আল্লাহ সংশোধন করে দেন। বড় আলেমের ভুল হবে না, বড় আলেমের ভুল হবে। কাজে এই জন্য ওনারা অসাবধানতাবশত খোদা ব্যবহার করেছেন, কিন্তু খোদা ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ কোরআনে। কোরআনে বলেছেন আল্লাহ যে আল্লাহর কতগুলি সুন্দর নাম আছে সেই নামে তোমরা আল্লাহকে ডাকো এবং আল্লাহর নামের ব্যাপারে যারা বক্রতা অবলম্বন করে তাদেরকে বর্জন করো। একেবারে দুই সাইড, মানে এইগুলি ডাকো ওইগুলি বর্জন করো, এইভাবে এভাবে বলা আছে। কোনোভাবেই কোনো সম্ভাবনা নাই যে আল্লাহর আসমায়ে হুসনার বাইরে আপনার আল্লাহ আল্লাহকে কোনো নামে ডাকবেন, এর কোনো সুযোগ নাই, পরিষ্কারভাবে আল্লাহ বলে দিয়েছে। কাজে এই জন্য আল্লাহর আয়াত শুনলে যেন বধির অন্ধের মতো আচরণ না করেন, সেটা আপনি দেখেন যেটা ঠিক আছে কিনা, আপনি পরীক্ষা করেন, পড়েন, শোনেন, দেখেন, বিশ্বাস না হলে আরেকজনের কাছে জিজ্ঞাসা করেন, পরীক্ষা নিরীক্ষা করেন, এভাবে নিশ্চিত হন। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনাল মুত্তাকিন ইমামা। আর আল্লাহর বান্দার আর কি বৈশিষ্ট্য? যারা বলে, কি বলে? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, হে আল্লাহ আমাদেরকে দান করেন আমাদের স্ত্রী এবং সন্তানদের মধ্য থেকে চোখের সন্তুষ্টি। স্ত্রী এমন হবে যে তার দিকে তাকালে চোখ জুড়ে যাবে, সন্তান এমন হবে যে তাদের দিকে তাকালে চোখ জুড়ে যাবে, মন জুড়ে যাবে। এইরকম স্ত্রী এবং এইরকম সন্তান আমাদেরকে দান করেন, এটা আল্লাহর কাছে চাইতে হবে। কি যদি ছেলে মেয়ে সুন্দর হয় তাহলে সংসারে সুখ শান্তি, স্ত্রীর প্রতি মায়া বাড়ে এবং এই নিয়ে সংসারের একটা যে একটা মানে পারিবারিক বন্ধন, এটা কিন্তু দৃঢ় হয়। ছেলে মেয়ে স্ত্রী এদের সৌন্দর্য, এদের আচার ব্যবহার ভালো, চালচলন এবং এই সব কিছুর মাধ্যমে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা আল্লাহর কাছে দোয়া করো যে আমাদেরকে এমন সন্তান এমন স্ত্রী দান করবেন যেগুলি চোখের সন্তুষ্টি, যা তাকালে যা যাদের তাকালে চোখের সন্তুষ্টি অর্জিত হয়, এরকম সন্তান স্ত্রী দান করেন। ওয়াজআলনাল মুত্তাকিন ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানান। ফাসেক জাহেলদের ইমাম যেন না হয়, মুত্তাকিনদের ইমাম আল্লাহ বানান। এভাবে আল্লাহর কাছে আল্লাহ দোয়া করতে বলছেন ইবাদুর রহমান যারা তাদেরকে। আল্লাহ বলেন এইভাবে দোয়া প্রার্থনা যারা করবে, উলাইকে উজাউনাল গোরফাতা বিমা সাবারু, এদেরকে আল্লাহ পুরস্কার দিবেন গোরফা, কামরা, জান্নাতের অট্টালিকা, জান্নাতের রুম, এটা আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবেন বেমা সবারু, তাদের এই ধৈর্যের কারণে। তারা যে ধৈর্য ধারণ করে এই আচরণগুলি করেছে এই কারণে তাদেরকে জান্নাতের প্রকোষ্ঠ, জান্নাতের রুম, কামরাগুলি, অ্যাপার্টমেন্টগুলি তাদেরকে আল্লাহ পুরস্কার হিসেবে দান করবেন। ওই লাক্কাউনা ফিহা তাহিয়াতু ওয়া সালামা, এবং সেখানে তারা পাবে অভিবাদন এবং সালাম। ফেরেশতারা সালাম জানাবে, গেলমানরা সালাম জানাবে, এই অভিবাদন এবং সালাম তারা পাবে। জান্নাতে জান্নাতবাসীদের জন্য ফেরেশতারা তাদের কাছে অন্তত দৈনিক তিনবার আসবে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার নিয়ে। আর জান্নাতের সেবক যারা থাকবে তারা গেলমান, মানে কিশোর, চিরকিশোর। যদি তারা বালেগ হয় তা আপনার ঘরে প্রবেশ করা এটা শরীয়তের খেলাফ হবে। এই জন্য তারা একেবারে ছোট হইলে তারা আপনার কাজ করতে পারবে না। এই জন্য জান্নাতের সেবার জন্য এক শ্রেণীর লোক সৃষ্টি করা হবে, তারা গেলমান, তাদেরকে বলা হয়েছে কিশোর। আর যারা স্ত্রী তাদেরকে বলা হয়েছে হুর, মানে তারা সাদা সুন্দর শুভ্র, এরা হবে স্ত্রী। আর গেলমান হলো কিশোর, এরা আপনার জান্নাতের সেবক হবে। To fetch and carry and to sweep and dust, আপনি আনা নেওয়া পরিষ্কার করা, সেখানে অবশ্য অপরিষ্কার কিছু হবে না, তারপরও এটার জন্য ব্যবস্থা রাখা হবে। কথা বুঝতে পারছেন? আনা নেওয়া এই সেই করার জন্য গেলমানের ব্যবস্থা রাখা হবে।
খালিদিনা ফিহা, এই জান্নাতে তারা অনন্তকাল থাকবে। হাসুনাত মুস্তাকার ওয়া মুকামা, কত সুন্দর বিশ্রামাগার, কত সুন্দর বাসস্থান। বিশ্রামাগার হিসেবে কত সুন্দর আর বাসস্থান হিসেবে কত সুন্দর। কুল, আপনি তাদেরকে জানিয়ে দেন, মা ইয়াবাউকুম রব্বি লাউলা দুআউকুম, তোমরা যদি আল্লাহর কাছে দোয়া না করো, প্রার্থনা না করো, তো আল্লাহ এজন্য কোনো পরোয়া করেন না যে হারে আমার দোয়া করলো না, এটা আল্লাহ কোনো পরোয়া করেন না। তার কারণ আল্লাহর কোটি কোটি মাখলুকাত, এর মধ্যে একমাত্র মানুষকে ইখতিয়ার দেওয়া হয়েছে যে যা করবে কি করবে না, আর সবাই কি আদেশ দেওয়া আছে, সবাই আল্লাহর প্রশংসা করেই যাচ্ছে, কেউ বিরত থাকছে না। কাজেই আল্লাহ তাআলা তোমাদের দোয়ার জন্য পরোয়া করেন না, তোমরা করলে করো, না করলে না করো, করলে তোমাদের কল্যাণ, না করলে তোমরা শাস্তি ভোগ করবে। লাউলা দোয়াউকুম ফাকাদ কাজ্জাবতুম, আল্লাহ বলেন তোমরা সত্যকে অস্বীকার করলে, তোমরা সত্যকে প্রত্যাখ্যান করলে, ফাসাউফা ইয়াকুনু লিজামা, অচিরেই তোমাদের জন্য শাস্তি অনিবার্য হবে, তোমরা শাস্তি ভোগ করবে। কাজে আল্লাহ তাআলা আমাদের মাফ করুন, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের এই শাস্তির সম্মুখীন না করেন। আল্লাহর এই যে কথাগুলি আমরা মানতে পারি, কত সুন্দর কথা, আল্লাহর বান্দার বৈশিষ্ট্য এগুলি হবে। কথা বলতে পারছেন? আমরা আল্লাহর বান্দা, আমাদের সকলের বৈশিষ্ট্য এগুলি হবে। তো আমাদের সূরাটা ইনশাআল্লাহ আমরা আল্লাহ খতম করার তৌফিক দিয়েছেন। এখন আমরা সূরা শুআরায় আসবো পরেই।